Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। হ্যাঁ, অনেক দিন পরই দেখা করছি, কারণ এখন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে চলছে। আর তার মধ্যে তো রিহানের স্কুল স্টার্ট হয়ে গেছে। মানে প্রথম প্রথম যখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে ও স্কুল যাচ্ছে, তখন অ্যাকচুয়ালি প্র্যাকটিস একটা সেশন চলছিল, মানে ওই এক সপ্তাহ মতন, সেটাও নয়, 3-4 দিন ও গেছিলো, তখন একটু প্র্যাকটিস চলছিল স্কুল যাওয়ার আর কি। তো তারপরে আমরা গেলাম দুর্গাপুর। দুর্গাপুর থেকে কদিন ঘুরে আসার পরে ওর একদম সেশন স্টার্ট হয়েছে। তো এক উইক হয়েছে মাত্র ও স্কুল যাচ্ছে, যদিও এখনও খুব কান্নাকাটি করছে যাওয়ার সময়, মানে স্কুলে গিয়ে ঢোকার সময় ঢুকে যাচ্ছে কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করছে। তো সেই জন্য একটা মেন্টাল আমাদের একটা মানে কি বলবো এক্সস্ট আমরা হয়েই আছি। তো সেই সব নিয়েই না একটু ঘেঁটেছিলাম। তো যেহেতু এক সপ্তাহ হয়ে গেছে ওর স্কুল যাওয়া, একটুখানি ব্যাপারটাতে রেগুলারাইজ হচ্ছি আমি যে হ্যাঁ এবার থেকে ও স্কুল যাবে। তো সেই জন্য আবার Vlog শ্যুট করা স্টার্ট করেছি। আর এই যে 2 ঘন্টা আমি ফাঁকা সময় পাচ্ছি, এই সময়টাতে আমি ঘরের সব কাজ সেরে নিচ্ছি। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি যে আমি 2 ঘন্টার মধ্যে, মানে 9:30 থেকে 11:30 যে টাইমটাও থাকে না, আমি কিভাবে সংসারের সব কাজ করে নিই। আর এই যে দইটা দেখছো, এটা আমি ঘরে পেতেছি। এখন বেশ কিছুদিন হলো আমি বাড়িতেই দই পাচ্ছি, মানে সে যে কী ভালো হচ্ছে বলার নয়। আমি ভেবেছিলাম আমি কোনোদিনও দই বানাতে পারবো না, বাট সুন্দর হচ্ছে আমার হাতে। তো সেই জন্য বাড়ির দই দিয়ে দই চিড়ে খাচ্ছি, যত রকমের ফ্রুটস ছিল সেগুলো সব দিয়ে দিচ্ছি। তো খুব একটা যদিও দই চিড়ে আমরা পছন্দ করি না, বাট স্টিল মাঝে মধ্যে খেয়েই নিই গরমকালে। তো যাই হোক, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে আমি কিভাবে সংসারের কাজগুলো এই 2 ঘন্টা টাইমের মধ্যে সব শেষ করে নিই। এই এক সপ্তাহ ধরে জানো তো একদম সকালে 6টার সময় উঠে পড়ছি, কারণ সকালে না উঠলে রিহানকে তো টিফিন দিতে পারবো না, খাবার দিতে পারবো না। তো বরাবর মাদের কাছে শুনে আসতাম সকালে উঠবি, সকালে উঠলে কত ভালো লাগে, কিন্তু কিছুতেই শুনতাম না। স্কুল লাইফ ছাড়া আর কোনোদিনই সকালে উঠিনি, বাট এখন যখন ছেলের জন্য উঠছি সত্যিই ভালো লাগছে। সকালটাতে এক্সারসাইজও স্টার্ট করেছি, তো সব মিলিয়ে বেশ অনেকটা টাইম পাচ্ছি, আরামসে আমি ঘরের সংসারের সব কাজ করতে পারছি। তো এদিকে আমার ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে, ব্রেকফাস্টটা খেয়ে নিয়ে সোজা চলে যাব রান্নাঘরে, কারণ এই 2 ঘন্টার মধ্যে সব রান্না সেরে ফেলতে হবে। আর আজকে মাছের ঝোল করব, তো মাছটা ভাজার জন্য আগে না তেলে একটু হলুদ দিলাম, তাহলে মাছটা কি হয় বলো তো, ছেটে না, না হলে এত তেল ছিটে ছিটে গোটা গায়ে পুড়ে যায়। আর এই মাছের ঝোলটার মধ্যেই না একবারে সব রকম সবজি দিয়ে দেবো, কারণ এই মাছের ঝোলটাই রিহান খাবে। তো ওই জন্য সব রকম সবজি দিয়েই এখন সব রান্না করার চেষ্টা করি। এখন আর ফ্যান্সি রান্না খুব একটা সবসময় হয়ে ওঠে না এভরিডে বেসিসে, তো সেই জন্য মাছের ঝোলটা করে নেবো। আর তার সাথে একটুখানি আজকে কচু সেদ্ধ করবো, কচু সেদ্ধটাও রিহানকে দেবো।
বললাম না সব সবজি দিয়ে করব, দেখো যা যা সবজি ছিল গাজর, পেঁপে, তার সাথে পটল সব রকম দিয়ে দিচ্ছি। আর আরেকটা জিনিস, যখন আলু পটল একসাথে রান্না করবে না তখন চেষ্টা করবে আলুটা আগে তেলে ভেজে নেওয়ার, কারণ আগে যদি পটলটা তেলে দেওয়া হয় তাহলে সব তেলটা পটলেই টেনে নেয়। তো সেই জন্য আগে আলুটা ভেজে নেবে, বাকি তেলটাতে কিন্তু পটলটা সুন্দর ভাজা হয়ে যাবে আর পটলে একটুও তেল টানবে না। তো ওইদিকে সব সবজিগুলো একটুখানি কষা হচ্ছে, আর এদিকে ততক্ষণ আমি কচুগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইদিকে এত ভালো কচু পাওয়া যায়, আগে জানো তো আমি একদমই কচু খেতাম না, মানে বিয়ের আগের কথা বলছি। তো কচু সেরকম আনাও হতো না আমাদের বাড়িতে, কিন্তু দুর্গাপুরে বিয়ে হয়ে আসার পর থেকে না প্রচুর কচু খাওয়া হয়েছে। তো এখন আমার কচু খেতে খুব ভালো লাগে, কচু সেদ্ধটাও যেমন ভালো লাগে, কচু দিয়ে মাছের ঝোল করলেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তবে কি কচু অন্য কোনো কিছুর সাথে, মানে ভাতে যেমন উচ্ছে আলু সেদ্ধ করার থাকলে দিয়ে দিই, কচুটা দেওয়া যায় না। আর এগুলো জানো তো আমি একবার রান্না করি, সেকেন্ড টাইম ভুলে যাই, তো আমাকে পিঙ্গল মনে করিয়ে দেয় যে না না কচুটা আবার ভাতে দিও না। তো সেই জন্য আলাদা করে আমি কচুটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো মোটামুটি কষা হয়ে গেছে, সব নুন হলুদ সব দিয়ে দিয়েছি, দিয়ে জল ঢেলে এটা ফুটতে দিয়ে দেবো। আর এদিকে ফুটতে দিয়ে আমি আবার বাকি যে কাজগুলো আছে ঘরের টুকটাক, এভরিডে হয় না, তবে হ্যাঁ একদিন দুদিন বাদ দিয়ে দিয়ে যা ফার্নিচার ঘরে আছে বা জানলা দরজাগুলো আমি না মুছে দিই। ওগুলো মুছে দিলে কি হয় বলো তো, ডাস্ট তো পড়তেই থাকে, কারণ আমাদের চারপাশে প্রচুর কনস্ট্রাকশন হচ্ছে, তো সেই জন্য এত ডাস্ট হয়। তবে যেহেতু ঘরে রিহান রয়েছে আর একটা ছোট বাচ্চা থাকলে যদি এরকম ডেলিকার ডাস্ট হয় না বাড়িতে, তাহলে তার থেকে কিন্তু ওই হাঁচি হতে পারে, অ্যালার্জি হয়ে যেতে পারে। তো সেই জন্য আমার এটা মোটামুটি একদিন কি দুদিন বাদ দিয়ে দিয়ে এটা কাজ, যে আমি সব কিছু মুছে নিই, তাহলে ওই ডাস্টটা বসে থাকে না, ও সব কিছু গিয়ে হাত দেয়। আর আগে যেমন ও আরেকটু ছোট থাকতে না, আমি এখানে মানে ড্রেসিং টেবিলটা পুরো খালি করে দিয়েছিলাম, কোনো কিছুই রাখা যেত না, কারণ ও এসে সব ফেলে দিত। তো এখন আবার মানে টুকটাক জিনিস আমি বড় বড় জিনিস যেগুলো মানে ও ফেলে হারাতে পারবে না, তো সেই সব জিনিসগুলো এখন এখানে রাখছি, খুব একটা এসে নেয় না, তবে কি ড্রেসিং টেবিলের মধ্যেই ফেলে ফেলে রেখে দেয়, তো সেগুলো আমার ডেলিকারি গোছাতে হয়। আর এমনিতেও আমার একটু না পরিষ্কার পরিচ্ছন্ন গোছাগুছিটা বাতিক রয়েছে, যদিও সত্যি কথা যদি বলি মানে রিহান হওয়ার পর থেকে গুছিয়ে রাখতে হবে, মানে ওর জন্য রাখতে হবে বলে রাখি, না হলে এখন অনেকটাই লেথার্জি চলে এসেছে। তবে হ্যাঁ, আবার এই যে এক্সারসাইজ করছি না, বেশ সুন্দর একটা ফ্রেশ মানে লাগছে, এনার্জি আসছে অনেক, তো সেই লেথার্জি ভাবটা আস্তে আস্তে কমছে, এমন নয় যে পুরোপুরি কমে গেছে। তবে আমি জানি আমি যদি এভরিডে বেসিসে এক্সারসাইজ করি না, তাহলে এই যে লেথার্জি ভাবটা আসে আমার, এটা আসবে না। তো আমার এমনিতে কিন্তু ভীষণ ভালো লাগে যখন টিপটপ থাকে ঘর, তবে যদিও রিহান রাখে না টিপটপ, যতবার পরিষ্কার করি ও ততবার নোংরা করে। ইভেন জানো এক এক সময় কি হয়, এত গাড়ি খেলনা পায়ের সামনে ফেলে রাখে না, যখন হাঁটতে যাই পায়ে লেগে যায়, তখন আমি কি করি বলো তো, ঝুঁকে আর সেটাকে তুলি না, আমি পায়ে করে না এক সাইডে সরিয়ে দিই। তো পিঙ্গল অনেক সময় রাগ করে, একটু ঝুঁকে কেন তুলে দিচ্ছ না, ওটাকে পায়ে করে কেন সরাচ্ছ তুমি? তো এরকম হয়ে যায়, এত বেশি লেথার্জি এসেছে না রিহান হওয়ার পর থেকে, তো সেই সবগুলো কাটানোর চেষ্টা করছি। তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কাজ করে নিয়েছি। যদিও আজকে জানলা দরজা কিছু মোছামুছি করিনি, আজকে শুধু বেডরুমের যে ফার্নিচারগুলো সেগুলো ভালো করে ডাস্টিং করে দিয়েছি। আর তারপরে স্নান করতে চলে গেছিলাম, কারণ কাজ করতে করতে রিহানকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। তো স্নান টান করে এসে রিহানের জন্য এই বোতলটা একটু ধুয়ে নিচ্ছি। এটাতে একটুখানি আমি ফ্রুট জুস বানিয়ে দেবো, মানে ওই মুসাম্বির জুস। আর এই জুসটা ওর জন্য হাতে করেই নিয়ে যাব। ও স্কুল থেকে বেরোলেই ওকে কোলে নিয়ে জুসটা খাইয়ে দেবো। তো আমি এই বুদ্ধিটা না প্রথম দিন থেকে আমার হঠাৎ করে মাথায় এসেছিলো। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, রিহানের স্কুলের অপোজিটেই না একটা দোকান রয়েছে যেখানে সব কিছু পাওয়া যায়, চকলেট, আইসক্রিম, মিষ্টি থেকে সব কিছু। তো আমি নোটিস করছিলাম যে স্কুল থেকে বেরোনোর পরেই প্রতিটা বাচ্চা মানে ওই দোকানটায় গিয়ে হয় আইসক্রিম খাবে নয় চকলেট খাবে। কেউ কেউ আবার দেখছি রাস্তায় গড়াগড়ি দিচ্ছে খাবে বলে। আবার কেউ কেউ এমনও ছিল যারা চুপচাপ চলে যাচ্ছিল, কিছু খাওয়ার জন্য বায়না করেনি। তবে ওই বায়না যারা করছিল তাদেরকে দেখে না আমার ভীষণ ভয় হয়েছিল। আমি একদমই চাইনি যে রিহান চকলেট, আইসক্রিম এগুলো খাওয়ার জন্য বায়না করুক। তো সেই দিনই আমি স্কুল থেকে ফিরে না ডিসাইড করেছিলাম যে আমি যখন ওকে আনতে যাব একটুখানি জুস নিয়ে যাব, বা এই গরমে দইয়ের শরবত কোনো দিন ওর জন্য করে নিয়ে যাব। এতে করে ওর একটা হেলদি খাবার খাবার অভ্যেস হবে, আর তার সাথে বাইরের থেকে যে খেতে হয় বা বায়না করতে হয় সেই জিনিসটা ওর মাথায় আসবে না।
চলো এদিকে যা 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 যাও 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 যাও। এ ইস, কি কুবুদ্ধি, চাপিয়ে দিয়েছো, আবার নামিয়ে নাও, আবার ব্যাক করো, ব্যাক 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 করো, ব্যাক করো, এই side side please.
Rihan school থেকে চলে এসেছে, ও ওদিকে খেলা করছে, আর জুসটা পেয়ে জানো তো ভীষণ খুশি হয় ও। তো আমার এত ভালো লাগে যে সবাই যেখানে জেদ করে, এই বুদ্ধিগুলো যদি মা বাবারা একটু অ্যাপ্লাই করে না, তাহলে কিন্তু বাচ্চাগুলোকে একটু হেলদি খাবার খাওয়ার অভ্যেস তৈরি করা যায়। একদিকে আমি বলবো যে এগুলো আমাদের মা বাবাদেরই দোষ, আমরা না বুঝে ওদেরকে এই অভ্যেসগুলো তৈরি করিয়ে দিই। অনেক সময় কি হয়, বাচ্চা কাঁদে, তখন তাকে ভোলানোর জন্য আমরা দোকানে নিয়ে যাই, তো সেই জন্য সেখান থেকেই তৈরি হয় অভ্যেসগুলো। তবে হ্যাঁ, সেখানেই যদি আমরা একটু বুদ্ধি করে অন্যরকমভাবে কিছু করার চেষ্টা করি, তাহলেই কিন্তু বাচ্চাগুলোর বদ অভ্যেস তৈরি হয় না, আর পরে গিয়ে সমস্যা হয় না। এই বুদ্ধিটা অ্যাপ্লাই করাতে আমি কিন্তু খুব লাভবান হয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি এরকম প্রবলেম হয়ে থাকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো যাই হোক, রিহানকে ওইদিকে পিঙ্গল খাওয়াচ্ছে, ওর স্নান টান সব হয়ে গেছে, আর এদিকে আমি আমার ঘরের বাকি কাজগুলো সেরে নিচ্ছি।
অনেক দিন থেকে এই চা পাতাগুলো পাচ্ছিলাম না, ভীষণ ভালো লাগে এই চা পাতাগুলো, টাটা অগ্নি ইলাইচি ট্রাই করে দেখতে পারো। তো ওইগুলো আজকে পেয়েছি বলে একবারে অনেকগুলো প্যাকেট নিয়ে চলে এসেছি, তো সেগুলোই ঢেলে নিচ্ছি। আর তারপরে আরও টুকটাক কিছু কাজ রয়েছে। ওদিকে পিঙ্গল রিহানকে খাওয়াচ্ছে, আর রিহানের খাওয়া হতে হতে আমি আরও কিছু কাজ সেরে নেব। প্রতি মাসের যে কৌটোগুলো খালি হয় না জিনিসগুলো, তো সেই কৌটোগুলো আজকে অনেকগুলো নামিয়েছি, সেগুলো আজকে ধুয়ে নেব। ওগুলো ধুয়ে নিয়ে তারপরে আমি আবার নতুন জিনিস ঢালবো। তো সেই সব কৌটোগুলো একটু ভিজিয়ে রেখেছি, আর এদিকে রিহানের যে টিফিন বক্সটা সেগুলো সব ধুয়ে রেখে দিচ্ছি। এই কাজগুলো হয়ে গেলে মোটামুটি দুপুরের কাজ আমার শেষ হয়ে যাবে। অনেক কিছু তো তোমাদের সাথে শেয়ারও করিনি, আরও অনেক এক্সট্রা কাজ করেছি। তো এরকম বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায় আর যদি একটুখানি সকালে ওঠা যায়, তাহলে কিন্তু 1 থেকে 2 ঘন্টার মধ্যে ঘরের মানে সংসারের সব কাজ সুন্দর পরিপাটি করে গুছিয়ে করে নেওয়া সম্ভব। তো যেটা আমি এখন এতদিনে ফিল করছি। তো আমার মনে হয় it's never two late. তোমরাও যদি কেউ বেলা করে ওঠো, আমি বলবো একটু সকাল সকাল ওঠার চেষ্টা করো, তাহলে দেখবে গোটা দিনটাও ভালো যাচ্ছে আর সব কাজ সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো চলো, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দিও। টাটা।